চঞ্চল চৌধুরি ও পরীমণি এই দুইজন যদি একসাথে জুটি বেঁধে কাজ করে কেমন হয়? অনেকের মতে ভালো, আবার খারাপ। কিন্তু এই জুটির নতুন কিছু আসতে চলেছে। প্রথমবারের মতো রূপালী পর্দায় জুটি বাঁধতে যাচ্ছেন অভিনেতা চঞ্চল চৌধুরি ও গ্ল্যামারাস চিত্রনায়িকা পরীমণি। রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী ছোটগল্প শাস্তি অবলম্বনে নির্মিতব্য একটি চলচ্চিত্রে দেখা যাবে এই আলোচিত জুটিকে। সিনেমাটি পরিচালনা করবেন লিসা গাজী। সোমবার উনিশ জানুয়ারি নির্মাতা আনুষ্ঠানিকভাবে সিনেমাটির ঘোষণা দেবেন। পরিচালক লিসা গাজীর মতে, এই সিনেমার মূল সুর হল সমাজে নারীর অবস্থান, নৈতিক সংকট এবং সময়ের আবর্তে বদলে যাওয়া মূল্যবোধ। বিশেষ করে নীরবতা কিভাবে অবিচার ও বিশ্বাসভঙ্গের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ হতে পারে, সেটিই সেলুলয়েডে ফুটিয়ে তোলা হবে।